শাফিন ভাইয়ের আজকে এখানে জানাজা হবে, এখানে অনেকে আসছেন। মাকসুদ ভাই,
একটু একটু ট্রিবিউট যদি না দেন কেমনে হবে?
তিরিশ সেকেন্ড।
কি বলবো,
আজার আজার
কেন ক্যামেরা পেছনে, ক্যামেরাটা অন্তত ফ্রি রাখেন, ফ্রেমটা শিওর।
এ মামা,
আচ্ছা বসে বসে ফরিদ আমরা আসি, ফরিদ আমরা আসি।
বৃষ্টি হচ্ছে, একটু তাড়াতাড়ি করো ভাই, আমাকে যেতে হবে।
ওকে
বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন।
যাই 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 যাই, ইয়ে আরেকটু ভেতরে ঢুকবেন তাহলে মাকসুদ ভাই ভিজবেন না, বা ছাতা ধরবেন কেউ, মাকসুদ ভাইয়ের উপর ধরেন ভাই, ইয়ে প্লিজ আপনি ভাই ভাই প্লিজ। আচ্ছা ওকে যাই ফরিদ যাই।
এই যাও যাও।
মাকসুদ ভাই কিছু বলার নাই, একই সঙ্গে আসলে যখন আমরা অপেক্ষা করছি তখনই আসলে জুয়েল ভাইও চলে গেলেন, ঠিক আছে? এবং একটু শুনতে চাই জাস্ট সমসাময়িক আপনি শাফিন ভাই একটু,
আর কি বলবো, অত্যন্ত মর্মান্তিক শাফিনের মৃত্যুটা খুবই মানে এখন আস্তে আস্তে জুয়েলের খবরটাও শুনলাম, একাধিক লোক আমাদের বয়সী চলে যাচ্ছে, এটা আমার জন্য খুব দুঃখজনক, খুব বেদনাদায়ক।
শাফিন ভাই, জুয়েল ভাই চলে যাওয়া
আর আল্লাহ তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তারা যেন সুস্থ থাকে, তারা শান্তি পায়, এই কামনাই করছি। এবং আপনাদের সবাইকে বলছি বা আপনাদের দোয়া করবেন যে যেখানে আছেন, ক্ষমা করবেন।
শাফিন ভাইয়ের মৃত্যুতে বাংলাদেশের ব্যান্ডের যে পথ চলা, তাতে যেই খতটা তৈরি হলো সেটা একটু শুনতে চাই।
বিশাল বড় ক্ষত, এটা অপূরণীয়, এটা এটা এটাকে পূরণ করা যাবে না। এবং ওর যে কন্ট্রিবিউশন এবং ওর স্পেশালি যে ভয়েসের স্টাইলটা এবং ভয়েসের যে রেঞ্জটা, সেটা তো দ্বিতীয় আর কেউ নেই, অদ্বিতীয়। এবং মাইলসের সবচেয়ে বড় কথা ছিল তার কণ্ঠ, এই কণ্ঠটাই তো চলে গেল, মেইন কণ্ঠটা তার ছিল এবং সে অনেক দূর নিয়ে গেছিল ব্যান্ডটাকে। তার তার কণ্ঠ যে তার শৈলী, তার যে দীর্ঘদিন তার ক্লাসিক্যালের তালিম, প্লাস তার নজরুল গীতি তার মায়ের কাছে শেখা, বাবার কাছে তার ক্লাসিক্যাল শেখা, সব মিলিয়ে বেশ পরিপূর্ণ শিল্পী ছিলেন আর কি।
আপনি তো সমসাময়িক, জানতে চাই বাংলাদেশের ব্যান্ড সিগনেচার তারুণ্যের জন্য, তো সেই জায়গায় শাফিন সামথিং আইকনিক স্টাইলিস্ট, এবং তিনি একটু সবার কাছে তারুণ্যের কাছে আলাদা কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সে সেই জায়গা থেকে আপনারা যখন পথ চলেছেন, মায়ের শাফিন যেভাবে তারুণ্যকে ইয়ে করেছে, মানে
রিপ্রেজেন্ট করেছে।
উদ্বুদ্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাফিনের মানে টোটালি একটা টোটাল একটা প্যাকেজ, যেমন গান তেমন তার চলাফেরা, তেমন তার গেট আপ, তেমন তার মেকআপ, সব কিছু মিলিয়ে একটা পরিপূর্ণ প্যাকেজ ছিল। অতএব একটা শুধুমাত্র শিল্পী বলে যথেষ্ট না, শিল্পীর থেকে আরও বড় একটা টোটাল একটা আইকন। এবং দেখেন বাংলাদেশে কিন্তু আমরা কেউ এতগুলো শিল্পী আমরা কিন্তু কেউ আমরা কোনো ফ্যাশন হাউসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারিনি যেটা সে হয়েছিল। অতএব এটা বিশাল বড় বিষয়। ভাই আমি একটু আসি।
আজকে দিনে জুয়েল ভাই, জুয়েল ভাই চলে গেল, জুয়েল ভাই চলে গেল, জুয়েল
ওকে, সো নাইস। জুয়েল জুয়েল ভাই সম্পর্কে দুইটা
জুয়েল ভাই জুয়েল
ভাই।
দুইটা জুয়েল একটু একটু ওদিকে ওদিকে।
ভাই আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল। আমি জুয়েল ভাই আমার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু ছিল। তার সত্যিকারে খুব মর্মাহত, তো অনেকদিন ধরে কষ্ট পাচ্ছিল বেচারা। তো আল্লাহ তাকে শান্তি দিক এই কামনা করছি আর কি। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ভাই।